এখন তৃতীয় শ্রেণী জিনিসটা কি? আগে তো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী ছিল, কিন্তু এখন সিজিপিএ পদ্ধতিতে আমরা এটা কিভাবে মেজার করব, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন এবং অনেক সময় আমি এই প্রশ্নটা পাই বিভিন্ন প্ল্যাটফর্মে। তো এই জিনিসটা হচ্ছে 2010 সালের শিক্ষা মন্ত্রণালয়ের একটি পত্র আছে, একটি প্রজ্ঞাপন আছে। সেই প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে যে আমরা কিভাবে গ্রেডিংকে আমরা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর সাথে সামঞ্জস্যপূর্ণ করে হিসাব করতে পারি। কি সেই পদ্ধতি? এসএসসি এবং এইচএসসি যেহেতু আমাদের জিপিএ আউট অফ 5, সেহেতু জিপিএ 4 থেকে 5 পর্যন্ত এইটাকে ধরা হচ্ছে প্রথম শ্রেণী, জিপিএ 3 থেকে 4 পর্যন্ত এটাকে ধরা হচ্ছে দ্বিতীয় শ্রেণী এবং জিপিএ 1 থেকে জিপিএ 3 পর্যন্ত এটাকে ধরা হচ্ছে তৃতীয় শ্রেণী। এটা এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে। এখন গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কি? এটা তো সিজিপিএ আউট অফ 4। এখানে সেই 2010 সালের প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে যে সিজিপিএ 3 টু 4, 3 থেকে 4 পর্যন্ত আপনার প্রথম শ্রেণী হিসাবে বিবেচিত হবে। এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে যেটাতে কনফিউশন সবচেয়ে বেশি, সিজিপিএ 2.25 থেকে সিজিপিএ 3-র আগ পর্যন্ত আপনার এটাকে দ্বিতীয় শ্রেণী বিবেচনা করা হবে। এটা আমি আমার কথা বলছি না, এটা 2010 সালের শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে, আপনারা একটু চাইলেই এটা খুঁজে দেখতে পারেন। এবং 2.24 পর্যন্ত, 1 থেকে শুরু করে 2.24 পর্যন্ত হচ্ছে তৃতীয় শ্রেণী। কারণ এখানে শ্রেণী বিভাগটা কিভাবে করা হয়েছে, আপনি এই সিজিপিএটাকে যদি মার্কের পার্সেন্টেজে কনভার্ট করেন, আপনি কনভার্ট করলে দেখতে পাবেন যে প্রথম শ্রেণী যে অংশটা বলেছি সেটা হচ্ছে 60% টু অ্যাবভ, এবং দ্বিতীয় শ্রেণী যে অংশটা বলেছি এটা হচ্ছে 45% টু অ্যাবভ। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি নিজে ক্যালকুলেশন করেন আপনি জিনিসটা পেয়ে যাবেন। এইটা স্পষ্ট বলা আছে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে। সুতরাং এইভাবেই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী হিসাব করা হয়।